আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। রেগুলার এখন ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ বাসায় হচ্ছে আমার আম্মু আসছে বেড়ানোর জন্য। তো বাসায় মেহমান আসলে বা বাবা মা যেই আসুক না কেন, কাজে একটু অনিয়ম হয়ে যায়। মানে রেগুলার যে কাজটা আমি করতাম সে কাজটা একটু টাইম টেবিল সব কিছুই এলোমেলো হয়ে যায়, যার কারণে হচ্ছে ভিডিও এডিট করে দেওয়া হয়নি আমার। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব গাছ পাঠা যেটাকে বলে, সেটা হচ্ছে কাঁচা কাঁঠাল বা এঁচোড়। তো আজকে এঁচোড় আর গরুর মাংস হচ্ছে রান্না করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো এখানে আমি কাঁচা কাঁঠাল সেটা ভালো করে কেটে পরিষ্কার করে হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। একবারে নরম করব না, জাস্ট সিদ্ধ হয়ে যাতে কষটা বের হয়ে যায় সেরকমের একটু সিদ্ধ করে নিয়েছি। আর এখানে হচ্ছে গরুর মাংস, এটা হচ্ছে পাটায় সুন্দর করে একটু থেতলে নিব, কারণ এই মাংসটা হচ্ছে মানে তেমন ভালো হয়নি, একটু শক্ত শক্ত। মাংসটা শক্ত হওয়ার কারণে কিন্তু আমি এটাকে একটু পাটায় ভালো করে থেতলে নিব। থেতলে নিলে হয় কি একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর খেতেও একটু অন্যরকম টেস্ট আসবে। তো আপনারা এভাবে কিন্তু রান্না করতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আমি যেহেতু প্রেশার কুকারে মাংস রান্না পছন্দ করি না, যার কারণে আমি কিন্তু এটা একটু থেতলে নিচ্ছি। এই মাংসটা হচ্ছে আমি তিন থেকে চারবার কষিয়েও রান্না করেছি, একসাথে যেহেতু অনেক মাংস কেনা হয়। এই মাংসগুলো একটু সেদ্ধ হয়নি, আমি তিন থেকে চারবার কষিয়ে নেওয়ার পরেও হচ্ছে সিদ্ধ হয়নি। তো আজকে চিন্তা করলাম যে একটু থেতলে পাটা থেরাপি দিয়ে দেখি কিভাবে মাংসটা সিদ্ধ না হয়ে পারে। এই মাংসের সাথে একবারে তিন থেকে চার কেজি মাংস নিয়ে আসছিলাম। তো যতবার রান্না করেছি ততবারই মানে আমার মেজাজটা খারাপ হয়ে গেছে। তো যারা এরকম শক্ত মাংস কিনে আনে তারা হচ্ছে এরকমের রান্না করে খেতে পারেন। এবার মাংসটাই কিন্তু আমি একবারে ধরা খেয়ে গিয়েছি। তো এরকমের আমি ছেঁচে নিয়েছি ভালো করে, পুঁতো দিয়ে ভালো করে থেতলে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া পরিমাণ মতো, একবারে যতটুকু মাংস আপনারা যে যেরকমের ঝাল খান। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখানে কিন্তু আমার এক কেজি পরিমাণে মাংস আছে। তো এক কেজি মাংসতে আমি হচ্ছে দুই থেকে আড়াই চামচের মতো মরিচের গুঁড়া দিয়েছি, এক টেবিল চামচ হচ্ছে হলুদের গুঁড়ো দিয়েছি, আর দিয়ে দিলাম দেড় টেবিল চামচের মতো জিরা গুঁড়ো, আর এখানে পরিমাণ মতো লবণ। তো আমি যেহেতু ধনিয়া গুঁড়ো খাই না, সেহেতু আমি ধনিয়া গুঁড়ো এখানে ব্যবহার করিনি। তো এখন দিয়ে দিচ্ছি বাটা আদা আর হচ্ছে রসুন, একবারে পেস্ট করে নিয়েছিলাম আমি। এটাকে ভালো করে এখন হাতে মাখিয়ে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এঁচোড় কিন্তু আমার সুন্দর সিদ্ধ করার নেওয়া শেষ। এখন একটা পরিষ্কার কড়াইয়ের মধ্যে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে যেহেতু এক কেজি মাংস আর হচ্ছে এঁচোড় হচ্ছে একটা কাঁঠালের চার ভাগের এক ভাগ নিয়েছি, তো একবারে কম না, তো পরিমাণ মতো বুঝেই তেলটা দিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম দুই টুকরো হচ্ছে দারুচিনি, তিনটা এলাচ আর হচ্ছে তিনটা লবঙ্গ, দুইটা তেজপাতা দিয়ে দিলাম এর মধ্যে। এখন হচ্ছে এখানে পরিমাণ মতো পেঁয়াজটা কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে তার মধ্যে হচ্ছে আমি মাংসটা দিয়ে দেবো। গরুর মাংস কিন্তু একবারে পেঁয়াজ রসুন সব মিক্স করে দিয়ে বসিয়ে দিলেও অনেক ভালো লাগে। তো আমি এখানে একটু আজকে অন্যভাবে রান্না করছি।
তো এখন মাংসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন যে মাংসগুলো কীভাবে আমি থেতলিয়ে নিয়েছি। এখানে হচ্ছে মাংসটা চুলায় বসিয়ে তার মধ্যে হচ্ছে গোটা যে রসুন সেগুলো খোসা ছাড়িয়ে আমি দিয়ে দিলাম, আর চার থেকে পাঁচটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। আস্ত গোটা রসুন দিলে হয় কি, মাংসের মধ্যে ঘ্রাণটা একবারে অন্য রকমের একটা ঘ্রাণ আসে। আপনি যতই বেটে আর হচ্ছে কুচিয়ে দেন না কেন সেইটার ফ্লেভার একরকমের, আর আস্ত রসুন দেওয়ার পরে কষাতে কষাতে যেটা সিদ্ধ হয় সেটার ফ্লেভার আর এক রকমের। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, দেখবেন ভিন্নতাটা আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে দেখতে পাচ্ছেন যে পানি বের হয়েছে খুবই কম, কারণ হচ্ছে ধুয়ে পানি ঝরিয়ে তারপরে হচ্ছে আমি এটাকে থেতলে নিয়েছি। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো এখানে আমি হচ্ছে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন আবার এই যে একটু পানি বের হয়েছে, যেহেতু মাংসটা সিদ্ধ হয় না, আমি কিন্তু একে একে অনেকবার কষিয়েছি অল্প অল্প পানি দিয়ে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মাংস কষানো শেষ হয়ে গেছে। এখন এখানে গরম পানি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, যাতে আবার কষানো যায়। এখন এইটা ভালো করে একটু নেড়েচেড়ে মশলাগুলো সুন্দর করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা তোলার পরে দেখতে পাচ্ছেন একবারে ফুটে উঠেছে আর এত সুন্দর একটা ফ্লেভার আসছে। ছোট রসুনগুলো সব কিন্তু একবারে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমার কিন্তু এই দ্বিতীয়বারের মতো মাংস কষিয়েছি, তারপর মনে হচ্ছে যে সেদ্ধ একটু কম হয়েছে। এর মধ্যে হচ্ছে এঁচোড়টা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এখন কষিয়ে নিব। যত সুন্দর করে কষাবেন, যত সময় নিয়ে কষাবেন, মাংসের স্বাদ কিন্তু দ্বিগুণেরও বেশি বেড়ে যায়। মাংসের মধ্যে এঁচোড় দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিতে হবে, আর পরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে, কারণ এঁচোড়টা যেহেতু হালকা সিদ্ধ করে নেয়া, অতিরিক্ত পানি দিলে কিন্তু একবারেই নরম হয়ে যাবে। এখানে কিন্তু মাংসে পানি দেওয়ার পরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, আর দেখতে পাচ্ছেন একবারে ফুলে ফেপে উঠেছে। এখানে পানি শুকিয়ে এলে আমি তুলে ফেলবো, কারণ এটা ঝোল ঝোল করে রান্না করিনি, এটা হচ্ছে একটু ভুনার মতো করেছি। তো এখন আমি তুলে নিচ্ছি, আর খেতে কিন্তু খুব মজা হয়েছিল। আর কাঁঠালটা যেহেতু একটু বয়স হয়ে গিয়েছিল, বিচিটাও কিন্তু একটু শক্ত শক্ত হয়ে গিয়েছিল, তারপরও খেতে কিন্তু খুব মজা ছিল। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন।